নিউ ইয়র্কে মির্জা ফখরুল আক্তার জারাকে হেনস্থা, দেশে এনসিপির বিক্ষোভ, দুঃখ প্রকাশ করে বিবৃতি দিল অন্তর্বর্তী সরকার। গাজা যুদ্ধ বন্ধের আহ্বান ডোনাল্ড ট্রাম্প ও জাতিসংঘ মহাসচিবের। সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিলেন প্রধান উপদেষ্টা। শাপলা প্রতীক পাচ্ছেন এনসিপি, ইসির তালিকা থেকেই নিতে হবে প্রতীক, না পাওয়ার আইনি বাধা দেখছেন না দলটির নেতারা। এক সপ্তাহের মধ্যে অন্তত ২০০ আসনে প্রার্থী চূড়ান্ত করবে বিএনপি। এখন পর্যন্ত কাউকে সবুজ সংকেত দেয়া হয়নি, জানালেন নেতারা। হাসিনা ইনু ফোনালাপ এআইএ তৈরি কিনা প্রশ্ন আসামি পক্ষের। সাবেক ডিএমপি কমিশনারের গুলির নির্দেশের অডিও ট্রাইব্যুনালে।